আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব চরমোনাই পীরের সঙ্গে বৈঠকে মির্জা ফখরুল। জানাবো শেখ হাসিনাকে গ্রেপ্তার করেছে ইন্টারপোল, দাবিটি ভুয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব চরমোনাই পীরের সঙ্গে বৈঠকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সাতাশে জানুয়ারি রাজধানীর পুরানো পল্টনের নোয়াখালী টাওয়ারের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠকে বসেছেন তারা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম দুপুর সোয়া বারোটার দিকে দলের ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলুকে নিয়ে ইসলামী আন্দোলনের অফিসে প্রবেশ করেন। বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ছাড়া উপস্থিত রয়েছেন দলের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান ও যুগ্ম মহাসচিব মাওলানা ইমতিয়াজ আলম। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা বিষয় নিয়ে আলোচনা করতেই তাদের এ বৈঠক বলে ধারণা করা হচ্ছে। জানাবো শেখ হাসিনাকে গ্রেপ্তার করেছে ইন্টারপোল, দাবিটি ভুয়া। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে তথ্যসূত্র হিসেবে উল্লেখ করে সম্প্রতি শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়েছে ইন্টারপোল শীর্ষক একটি তথ্য সামাজিক মাধ্যমে প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনাকে ইন্টারপোল গ্রেপ্তার করেছে শীর্ষক দাবিটি হিন্দুস্তান টাইমস কোনো সংবাদ দেয়নি, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই দাবিটি ভুয়া সামাজিক মাধ্যমে প্রচার করা হয়েছে। এছাড়া ইন্টারপোল কর্তৃক কাউকে গ্রেপ্তারের এখতিয়ার নেই। এ বিষয়ে অনুসন্ধানে হিন্দুস্তান টাইমসের ইংরেজি এবং বাংলা সংস্করণের ওয়েবসাইটে বিভিন্ন কিওয়ার্ড এবং অ্যাডভান্স সার্চ করে এমন দাবিতে কোনো তথ্য প্রচার প্রমাণ পাওয়া যায়নি। সংবাদ মাধ্যমটির বাংলা সংস্করণের সর্বশেষ ছাব্বিশ জানুয়ারি আওয়ামী লীগ তথা শেখ হাসিনার দল নিয়ে সংবাদ প্রকাশিত হয়, যাতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের মন্তব্য আগামী নির্বাচনে আওয়ামী লীগকে লড়াই করতে দেওয়া হবে না শীর্ষক বিষয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়। অন্যদিকে হিন্দুস্তান টাইমসের ইংরেজি সংস্করণে সর্বশেষ গত একুশ জানুয়ারি শেখ হাসিনার বিষয়ে সংবাদ প্রকাশের তথ্য পাওয়া যায়, যাতে তদন্তকারী কমিশনের বরাত দিয়ে হাসিনার সরকারের আমলে গোপন কারাগারে শিশু ও তাদের মায়েদের পাশাপাশি গোপন আটক কেন্দ্রে বন্দী রাখা হতো শীর্ষক বিষয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়। এসব প্রতিবেদনে আলোচিত দাবিটি বিষয়ে তথ্য মেলেনি। যাচাই করেও হিন্দুস্তানের টাইমসে উক্ত দাবিতে কোনো তথ্য উল্লেখ পাওয়া যায়নি। এছাড়া প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে শেখ হাসিনাকে ইন্টারপোল গ্রেপ্তার করেছে দাবির বিষয়ে দেশীয় ও আন্তর্জাতিক অপরাধ মূলধারার গণমাধ্যম এবং নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য পাওয়া যায়নি। ইন্টারপোল সদস্য দেশগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদানের জন্য একটি আন্তর্জাতিক নোটিশ ব্যবস্থা পরিচালনা করে।
এতে রেড নোটিশ নামে একটি বিশেষ ধরনের সতর্কতা জারি করা হয়। রেড নোটিশ হচ্ছে এক ধরনের আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা, যার মাধ্যমে একটি দেশ অন্য দেশগুলোকে কোনো অপরাধীকে খুঁজে বের করতে এবং গ্রেপ্তার করতে সাহায্য চায়, যাতে তাকে নিজ দেশে ফিরিয়ে আনা যায়। কিন্তু কোনো অপরাধীকে খুঁজে বের করার দায়িত্বটি নেয় আবেদনকারী দেশটি। মনে রাখা জরুরি যে এটি একটি স্বেচ্ছাসেবী ব্যবস্থা। কোনো দেশই আইনগত বাধ্য নয় যে রেড নোটিশের ভিত্তিতে কাউকে গ্রেপ্তার করবে। ইন্টারপোল জানায় যে প্রতিটি দেশ নিজের আইন অনুযায়ী রেড নোটিশকে কতটা গুরুত্ব দেবে তা নিজেই সিদ্ধান্ত নিতে পারে। তাছাড়া ইন্টারপোলের কাউকে গ্রেপ্তার করার ক্ষমতা নেই। এর পরবর্তীতে একটি বিশ্বব্যাপী পলাতকদের শনাক্ত করতে সহায়তা করার সময় রেড নোটিশ, ফরেন্সিক এবং বিশ্লেষণের মতো তদন্তমূলক সহায়তা প্রদানের মাধ্যমে সদস্য রাষ্ট্রগুলোকে সহায়তা করে। সদস্য দেশগুলো তাদের নিজ নিজ দেশের আইন অনুযায়ী রেড নোটিশের গুরুত্ব বিবেচনা করে এবং এ সংক্রান্ত বিষয়ে ব্যবস্থা করে। উল্লেখযোগ্য গণমাধ্যম থেকে জানা যায়, গত একুশে জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার হয়েছে দাবি করেছেন। তবে ইন্টারপোলের ওয়েবসাইটে এখন অবধি কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং হিন্দুস্তান টাইমসকে সূত্র হিসেবে উল্লেখ করে শেখ হাসিনাকে ইন্টারপোল গ্রেপ্তার করেছে দাবিতে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা।